বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী।
একটু সাউন্ডটা প্লিজ, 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 সাউন্ডটা অ্যাকুরেট করেন প্লিজ।
হ্যালো। বইছে বাতাস, বইছে বাতাস বৈরী,
বইছে বাতাস বৈরী,
বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস
বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকেই নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকেই নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামচে ধরে সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামচে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামচে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামচে ধরে কখন সবুজ লাল। জয় কুড়িয়ে থামতে হবে পাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী।
বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল থামতে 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 হবে মাঠে।
আমরা আমাদের এই বিশাল সমাবেশের সবার নামাজ আদায়ের সুবিধার্থে গুলো রয়েছে, তাদের গুলো খুলে দেবার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ঐতিহাসিক আজকের এই জাতীয় সমাবেশ গোটা বাংলাদেশের মজলুম জনতা 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 2024-এর 5 আগস্ট পর্যন্ত যেই মজলুম জনতা জীবন দিয়ে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করেছে, আজকের এই সোহরাওয়ার্দীর ময়দান সেই জনসমুদ্রেই পরিণত হয়েছে। সুতরাং আজকের এই ঐতিহাসিক সমাবেশে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
আগামী দিনে বিপ্লব উত্তর একটি বাংলাদেশ আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিন দফার ভিত্তিতে আমাদেরকে যেই কাজ দিয়েছিলেন, আমরা গত একটি বছর সেই করেছিলাম। একটি মানবিক কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার অন্যতম মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান দেশ এবং জাতির উদ্দেশ্যে আজ গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন। সেই সমাবেশ বাস্তবায়নের জন্য আজকে দেশ থেকে, বিভিন্ন জেলা থেকে যারা কষ্ট করে এসেছেন, আমরা মনে করছি আপনারা আজকের এই কষ্টকে শক্তিতে রূপান্তরিত করে আমাদের ছাত্র সমাজের যেই স্লোগান ছিল we want justice, সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশের জন্যেই আমরা কি আজকের এই ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত আছেন কিনা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের এই সমাবেশে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আমাদের শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধা সহ আমাদের কবি, বুদ্ধিজীবী, সাহিত্যিক, সর্বপর্যায়ের শ্রদ্ধেয় আলেম উলামা, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে আসতে শুরু করেছেন। আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্যে যারা এক কালেমায় বিশ্বাসী, যারা এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করে না, যাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, কিন্তু আজকে সোহরাওয়ার্দী উদ্যান প্রমাণ করেছে আদর্শকে কখনো গুলি দিয়ে দমন করে না। সুতরাং সেই সত্যপন্থীরাই আজ এখানে একত্রিত। আসুন সুশৃঙ্খল ভাবে বিগত 15 বছর অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আমরা যেই নীতি সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছিলাম, আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্যে আমরা সর্বস্তরের ভাই এবং বন্ধুগণ এবং সংগ্রামিত ঢাকাবাসীদেরকে সহযোগিতার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমি সর্বপর্যায়ের ভাইদেরকে কষ্ট করে সুশৃঙ্খলভাবে আমাদের শৃঙ্খলা বিভাগের ভাইদের নির্দেশনাকে অনুসরণ করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এখন আমাদের সাংস্কৃতিক পরিবেশনার কার্যক্রম আবারও শুরু হবে।
ধন্যবাদ শ্রদ্ধেয় রেজাউল করিম ভাই। সম্মানিত উপস্থিতি, আমাদের জাতীয় সমাবেশের মূল পর্ব শুরু হওয়ার আগে আপনারা উপভোগ করছেন বাংলাদেশের খ্যাতিমান শিল্পী এবং শিল্পী গোষ্ঠীগুলোর শিল্পী মহানগর নাট্য সংসদের অভিনেতাদেরকে অনুরোধ করছি অভিনয় উপস্থাপন করার জন্য।
ভাই সব, ভাই সব, একটি ঘোষণা, একটি ঘোষণা। আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ভাই সব, ভাই সব, একটি ঘোষণা, একটি।
যাক, অনেক বছর পরে এবার তাহলে দেশের মানুষ একটু শান্তি মতো ভোট দিতে পারবো।
আরে কি কইলি তুই? এর আগে কি শান্তি মতো ভোট দিতে পারিস নাই?
<laughs> শান্তি মতো দিছে তো।
হ্যাঁ।
এই যে গত নির্বাচন, তুমি আমি আর দামি, <laughs> তার আগের বছর কি লাইলাতুল ইলেকশন, মানে রাতের নির্বাচন, গভীর রাতের নির্বাচন।
গভীর রাতে।
শোন, রাতের নির্বাচন নিয়ে তোর একটা ঘটনা বলি।
আবার কি ঘটনা?
ওই নির্বাচনের পরের দিন আমার দাদি তো আমার লোকে সেই রাগ।
এই কস কি, নির্বাচনের লগে তো দাদির লগে রাগ করার কি সম্পর্ক?
আরে রাগের কারণ আছে, তোর ঘটনা খুললে কই। মানে আমার দাদারে কি জন্য আমি দাদির কাছে আনলাম না, বাড়িতে আনলাম না, এই জন্য আমার দাদি আমার লোকে রাগ।
এই এটা ঠিকই আছে তো। আরে দাদা কষ্ট করে ভোট দিল, বুঝলাম না দাদি দেখা করলো না কেন, বুঝলাম না।
আরে বেটা, তোরা ঘটনা খুললে কই।
ক
দাদা কেমনে আইব রে? দাদা তো মারা গেছে আরো 9 বছর আগে।
এই তাইলে ভোট দিল কেন?
এবার চিন্তা কর রাতের নির্বাচন কিরকম হয়েছে।
হায় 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 হায়,
কবরস্থান থেকে মরা মানুষ উঠাইয়া ভোট দিছে।
বুঝতে পারছি। শোন তাহলে আমার একটা ঘটনা শোন।
আরে বেড়া, আমার ছোট ভাই, হ্যাঁ, বয়স এখনো 10 বছর হয় নাই, সে কইতেছে কি যে তার বন্ধু নাকি গেল নির্বাচনে এই বাচ্চা পোলা হইয়া 100টা ভোট দিয়ে রেকর্ড করছে।
হ্যাঁ, 10 বছর বয়সে।
হ্যাঁ, এখন ও কয় যে ও নাকি এবার 150টা ভোট দিয়া ভাইরাল শিশু ভোটার হিসেবে রেকর্ড করতে চায়।
তবে এবার কিন্তু আর সে সুযোগ নাই।
কেন কেন?
এবারের নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন, ঠিক কিনা?
ও
আমরা এক সাগর রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এবারের বাংলাদেশ এক বৈষম্যহীন বাংলাদেশ। এবারের বাংলাদেশ তরুণদের বাংলাদেশ। আর কোনো সুযোগ নাই রাতের ভোট করার আর প্রহসনের নির্বাচনের করার। ঠিক আছে, এবারে ভোট হবে
হ্যাঁ হ্যাঁ, বৈষম্য মুক্ত ভোট।
বৈষম্য মুক্ত ভোট।
সবই বুঝলাম, কিন্তু আমগো কথা কেউ কয় না, কেউ মনেও রাখে না। সবাই ভাবতেছেন আমি কেডা না? আমি হইলাম একজন প্রবাসী। এতে নির্বাচনে ভোট আসলে আমগো মতো প্রবাসীর কোনো দাম থাকে না, আমরা ভোটও দিতে পারি না। অথচ বিদেশের মাটিতে হাত ভাঙা পরিশ্রম কইরা, মাথার ঘাম পায়ে ফেলা, রক্ত পানি করে পরিশ্রম করে টাকা ইনকাম করি, সেই টাকা দেশে পাঠাই পরিবার পরিজনের লাইগা, দেশের উন্নয়নের লাইগা। দেশের যত উন্নয়ন, তার প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনো ভাবে আমাদের প্রবাসীদের অংশগ্রহণ আছে। অথচ নির্বাচন আসলে আমরা ভোট দেওয়ার কোনো সুযোগ পাই না। তাই এবার নির্বাচনে আমাদের প্রবাসীদের যেভাবে হোক ভোটাধিকারের সুযোগ দিতে হবে। আমরা আমাদের ভোটাধিকারের সুযোগ চাই, যেভাবে হোক আমাদেরকে সুযোগ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমরা আমাদের সুযোগ চাই।
<laughs> চায়ের দোকান থেকে অফিস আদালত সব জায়গায় এখন শুধু ভোটের আমেজ। ভাবতে খুব ভালোই লাগছে, কিন্তু এবারে নির্বাচনের প্রার্থী কারা? এবারে নির্বাচনের প্রার্থী কারা আর কেনই বা তাকে ভোট দিবে?
এবার নির্বাচনে কোন নেতা আসছে আসছে। তোমার ভাই আমার ভাই, কোবাদ ভাই কোবাদ ভাই, কোবাদ ভাইয়ের দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন। সামনে কে কোবাদ ভাই, পিছনে কে কোবাদ ভাই, চলে আসে কোবাদ ভাই, ভয় নাই কোবাদ ভাই, সামনে কে কোবাদ ভাই, নেতা আছে
কুবত ভাই, কুবত ভাই, কুবত ভাই,
ভাই। শুনেন শুনেন শুনেন, এই যে আমি কিন্তু লাইভে আছি, বুঝছেন?
লাইবে
হ্যাঁ লাইভে। ও আরেকটা কথা, আরেকটা কথা, আরে কি করছেন যে,
কি তুই না কইছিলি পাঞ্জাবি পরে আইতে?
এই যে পাঞ্জাবি বললে না,
আরে আবার কি মাথায় টুপি দেশকে?
আরে টুপি পরে দিলাম, বুঝেন না কেন? নির্বাচন আইছে, নির্বাচনের আগে টুপি পড়তে হয়, ফাইল ধরতে হয়, ভ্যাস ধরতে হয়।
তাহলে এখন থেকে টুপি মাথায় দিয়ে রাখবো।
হ্যাঁ ভাই, এই যে আমি লাইভে আসছি, শুনেন, আপনি কিন্তু একদম কান্দা দিবেন, বুঝছেন?
হ্যাঁ সবাই লাগে।
একদম স্বজন হারা বেদনার মতন কাঁদবেন। আরে আরে ভাই, এমনি না, এত কান্না দেবো না, একটু স্বজন হারা, স্বজন হারা, একটু আস্তে আস্তে।
আর একটু কম।
হ্যাঁ
প্রিয় দেশবাসী, আমি একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবেন।
ভাই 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 ভাই, ওই যে ভোটার আসছে, ভোটার ভোটার
এই চলবো তো, ভোটার আসছে, কি করবো? হ্যাঁ কি করবো?
ভোটার চলে আসছে, ভোটার সালাম করেন।
এই, মুরব্বি মুরব্বি কি করেন? এই আপনি মুরব্বি হয়ে আমি ছোট মানুষ, আমার পায়ে সালাম করতেছেন কেন?
আরে আপনি তো ভোটার, ভোটারের পায়ে ধরে সালাম করতে হয়। আরে বাবা রে, তোমারে দেখে আমি চিনতে পারছি রে বাবা, তুমি আমারে আগের বার ভোট দিছিলা না?
কেমনে কেমনে?
দিছিলেন না?
আগের বার?
হ্যাঁ আগের বার তুমি আমারে ভোট দিছিলা না?
এই মুরব্বি কোন কি, আগের বার তো আমি হাফ প্যান্ট পরে আসছিলাম, ভোটই হয় নাই।
বাপে দিছিল, বাপে।
তাইলে তুমি না, তোমার বাপে ভোট দিছিল।
আব্বা মানে আপনি কি প্রার্থী?
মানে তুমি তোমার বাপ আর তোমার চেহারা একই রকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন
বাবা রে, ও বাবা, আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা।
ও ভোট।
বাবা দিবা দিবা?
আচ্ছা কাকা, ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন, ভোটে পাশ করবেন, ভোট নেবেন, আচ্ছা আমাকে মতো তরুণের লাগে আপনি কি করবেন কোন তো?
হ্যাঁ হ্যাঁ। তরুণদের জন্য কি করব?
Wifi wifi
Wifi wifi wifi. তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব, ফ্রি ওয়াইফাই।
হ্যাঁ
তোমরা 5G game খেলবা, ফ্রি ফায়ার গেম খেলবা, আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা।
ও বুঝতে পারছি আপনি আমাদের কি উন্নয়ন করবেন। হ্যাঁ ঠিক আছে, ওই পুরান গল্প শুনছি, এখন আমরা ওই পুরান গল্প শুনবো, একটু নতুন চাই, বুঝছেন? ওই গল্প শেষ। ভোট চাবেন না?
একটা ভোট দিও বাবা,
জায়গা মতোই ভোট দেবো, ঠিক আছে?
দিয়ে না, একটা ভিক্ষা ভিক্ষা একটু ভিক্ষা দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
ভোট দিব তো?
হ্যাঁ হ্যাঁ দিব, আপনি শুরু করেন, শুরু করেন, আবার
হ্যাঁ।
দুকা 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 হরে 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 হরে।
শুরু করে। হরেন কাকা, এদিকে আসেন।
নগেন্দা,
হ্যাঁ
নগেন্দা, এই যে নগেন্দা, আমি।
হ্যাঁ,
দাদা ভালো?
ভালো, কিন্তু তোমারে তো চিনবার পারলাম না।
আরে কি কয়, আরে উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দাঁড়াইছে, জনদরদি নেতা, চিনেন না?
কি কোন দাদা? হ্যাঁ
ধারে কোপাত ভাই, কোপাত ভাই,
আমি
কি নাম যেন বললা?
কোপাত কোপাত
কোপাত কোপাত।
খুব বাদ, অনেক আগে একবার আসছিল, সে তো 5-7 বছর।
সবাই চিনে।
আমি তো সব সময় আপনাদের পাশে ছিলাম দাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাদা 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 দাদা, আপনি আমারে একটা ভোট দিয়েন দাদা, একটা ভোট ভিক্ষা চাই দাদা।
কি হলো?
প্রয়োজনে আপনি আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করতেছি।
করে কি, করে কি, দেখো দেখো, ষষ্ঠাঙ্গে প্রণাম করলে তুমি তো আর উঠবার পারবা না।
তাইলে কেমন হইব দাদা?
হয়েছে। শোনো শোনো, ভোট তো দিব, এই যে 5 বছর পরে একবার এসে সাক্ষাৎ করলে। তাছাড়া তোমরা তো সব আমাদের পাশে কে কখন ছিল তা
দাদা দাদা
না বলছিলাম
আমি তো আপনার পাশে আছি, ছিলাম।
না। হ্যাঁ তা তো ভালো করেই জানি কারা কারা আমাদের পাশে ছিল,
এই আমরা
আমরা
কারা আমাদের এই নিরাপত্তা দিয়েছে,
আমরা ভাই,
আমরা কোপাত ভাই, কোপাত ভাই,
কারা আমাদের সাহায্য সহযোগিতা করেছে,
আমরা আমরা
কারা আমাদের এই যে উপাসনালয় ভেঙে চুরে লুটপাট করেছে,
আমরা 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 আমরা
ধরা খেয়ে গেছে, থলের বিড়াল বেরিয়ে গেছে।
লাইবে লাইবে।
আরে ইন্টারনেট তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে, লাইভে থাকবেন কেমনে?
দাদা দাদা দাদা, এত কথা বলে লাভ নাই দাদা। দাদা এবার কিন্তু আমার একটা ভোট ভিক্ষা দিতে হবে দাদা।
দিয়েন দিয়েন,
না ঠিক আছে, ভিক্ষা দেব দেব দেব, জায়গা মতোই দেব।
দিবেন তো? দিয়েন দাদা, দিয়েন
এই কোপাত ভাইকে একটা ভোট দিয়েন।
দিয়েন দিয়েন দাদা।
হ্যাঁ হ্যাঁ দেব।
ঠিক আছে,
কিভাবে দিতে হয় তা আমরা শিখে গেছি,
দিব তো?
হ্যাঁ ঠিক আছে,
এবার কিন্তু দেব।
হ্যাঁ দিয়েন
দিবেন দাদা,
হ্যাঁ হ্যাঁ
দিয়েন দিয়েন,
দিবেন।
দেব দেব,
প্রিয় দেশবাসী, আপনারা আমাকে এবার ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
জায়গা মতোই দেব। শিখে গেছি গো, শিখে গেছি।
জয়যুক্ত করবে।
আমি আশা করি আপনারা আমাকে ভোট দিবেন। লাইবে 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 লাইবে।
কাইটা দেন, কাইটা দেন, হ্যাঁ লাইভে আছে। এই চাচা আইছে, চাচা আইছে, জড়ায় ধরেন, জড়ায় ধরেন, জড়ায় ধরেন।
জড়াই ধরমু। হায় হায়, চাচা শরীরে তো কাদা মাটি।
আরে কাদাই তো আপনার আগামী দিনের চেতনা, তাড়াতাড়ি জড়ায় ধরেন। এটাই
বাবা বাবা, আমার গায়ে কাদা মাটি বাবা।
আরে চাচা, কাদা অসুবিধা কি, মাটি অসুবিধা কি? মাটি তো সোনা। একটা গান আছে না, ও আমার দেশের মাটি তোমার পেটে ঠেকাই মাথা।
হ্যাঁ সুন্দর,
কুতু কুতু লাগে বাবা।
ওইখানে মাটি আসলে তো ওইখানেই ঠেকাইছি।
এ বাবা, আরে আমি তো তোমার কাছে যাইতাছিলাম।
হ্যাঁ, হায় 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 হায়, আপনি কি লাগে আমার কাছে যাইবেন?
সেটাই আসছি।
আমি তো আপনার কাছে আমু।
না মানে ওই তোমার লগে কিছু পোলাপান করে না,
জুয়েল জুয়েল জুয়েল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুয়েল জুয়েল,
ওই পোলাপান গুলা, ওই আমার পোলাটা ওই গঞ্জ দোকানদারি করে, ওর কাছে রাইতের বেলা চান্দ।
হ্যাঁ। ও আমার পোলাপান সানরাইতে আপনার দোকানে গেছিল।
সানরাইতে, সানরাইতে।
ও, দেখছেন প্রিয় দেশবাসী, দেখছেন আমার জনগণ সানরাইতে পর্যন্ত হ্যাঁ খোঁজ খবর রাখে। এই চাচার দোকানে গেছে, গেছে না? যাবে যাবে, আরো যাবে, আরো যাবে। চাচা ওইগুলা বাদ দেন, চাচি কেমন আছে?
আরে বাবা, তুমি তো আমার কথাই শুনতেছো না। আরে তোমার পোলাপান শুধু চান্দাবাজ।
চান্দা ভাজি।
চাচি।
ও চাচির চান্দা ভাজি। আরে চাচি যে চান্দা ভাজি করে এত টেস্ট লাগে।
কত বছর খাইছি।
গত পরশুই তো চাচির চান্দা ভাজি দিয়া ভাত খেয়ে
হ্যাঁ।
আরে দূর বাবা, কেমনে তুমি কত বছর শুকাও? তোমার চাচি তো সে 5 বছর আগে মইরা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মরে গেছে।
এই আপনি একটা কাজ করেন, এই সুখে একটু মিষ্টি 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 মুখ করায় দেন।
চাচা, চাচা আপনি আমার একটা ভোট দিয়েন চাচা, আপনার কাছে আমি ভিক্ষা চাই চাচা।
দেন
আমি তো জানি আমি পাস করবো।
দেন।
আপনি একটা মিষ্টি খান চাচা, একটা মিষ্টি খান।
না না না
হ্যাঁ করেন, হ্যাঁ করেন।
আরে খান।
বাবা, আমার ডায়াবেটিস বাবা।
আপনি আরেকটা খান।
আরে নির্বাচনের মিষ্টি খাইলে কিচ্ছু হয় না, আরেকটা খান। হ্যাঁ করেন, হ্যাঁ করেন,
করেন।
আমি পাস করবো, আমারে ভোট দিবে।
আবার
দেশবাসী, আপনাদের কাছে একটা ভোট ভিক্ষা চাই, আপনারা একটা ভোট দিয়ে দিয়ে।
দিয়ে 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 দিয়ে। এলাকাবাসীর উন্নয়ন, আমার ভাইয়ের দুই নয়ন, আমার ভাই তোমার ভাই, আমার ভাই, এদিকে এদিকে চলে
থু থু দেয় তোকে ওই মিষ্টিতে।
চলেন।
ভাবছস তো করে আমি চিনি নাই? বেশ বেলা আইছে ভোট চাইতে। আমরা যখন বন্যার পানিতে ভাইসা যাইতেছিলাম কেউ আমগো পাশে আসে নাই। যে নেতা বস্তা মাথায় দিয়ে আমগো পাশে দাঁড়াইছিল, ভোট দিলাম না তাগরেই দিব। আমরা আর ওই সমস্ত পুরান কথাই বলবো না। এইবারের ভোট হইব ন্যায়, ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের ভোট দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছো, ঠিক কইছো। আমরা এবার তাগরেই ভোট দিব যারা আমার উপাসনালয় পাহারা দিছে, রাত জায়গা আমাকে নিরাপত্তা দিছে, যারা আমাকে সংখ্যালঘু মাইলে গালি গালাজ করে নাই, আমরা এবার তাগরেই ভোট দিব।
হ্যাঁ, এবার আমরা তাদেরকেই ভোট দেবো।
আর করুম না।
ঠিকই কইছেন, ঠিকই কইছেন। এবার তাদেরকেই ভোট দেবো যারা জুলাই আন্দোলন আমাদের পাশে ছিল, যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে চায়, ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে চায়।
হ্যাঁ, ঠিকই কইছো। এবার যারা ওই যে বিদেশি মানে প্রবাসীদের যারা ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার নিশ্চয়তা দিব, এবার আমরা ভোট তাদেরকেই দিব।
হ্যাঁ,
সবার মুখে শুধু একই কথা, এবারের ভোট আর আগের মতো হবে না। এবারের ভোট আমরা তাকেই দিব যারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা? এবার সবার মুখে শুধু একই কথা, সব পার্টি দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সব পার্টি দেখা শেষ,
ইসলামের বাংলাদেশ।
এবারের প্রতীক একটাই, এবারের প্রতীক
দাঁড়িপাল্লা।
এবারের প্রতীক
দাঁড়িপাল্লা।
এবারের প্রতীক
দাঁড়িপাল্লা।
ধন্যবাদ মহানগর নাট্য সংসদকে। তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, প্রবাসীদের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, এটাই হোক আমাদের এবারের পণ। সম্মানিত উপস্থিতি, আমরা এখন একজন অত্যন্ত পরিচিত শিল্পীকে আপনাদের সামনে হাজির করতে চাই, যিনি আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের নিউক্লিয়াস পার্সোনালিটি বলা যায়। আপনারা কি অনুমান করতে পারেন তিনি কে? একটা কুইজের মতো হয়ে যাক। তিনি হচ্ছেন সাইমুম শিল্পী গোষ্ঠীর সাবেক পরিচালক, তিনি হচ্ছেন সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের সাবেক পরিচালক, তিনি একজন সুরকার, গীতিকার, শিল্পী, টেলিভিশন ব্যক্তিত্ব, সংবাদ পাঠক এবং সর্বোপরি একজন গুণী সাংস্কৃতিক সংগঠক। আপনারা কি নামটি বলতে পারেন কে তিনি? তিনি সাইফুল্লাহ মনসুর।